Mic set, everything set, starting the speech. And এই জায়গাটাতে আমরা সবাই অনেক অনেক বেশি নার্ভাস থাকি। আবার অডিয়েন্স এই টাইমটাতে কিন্তু আপনার উপর সব থেকে বেশি অ্যাটেনশন দিবে যে আপনি কি বলছেন, আপনার স্টোরিটা ইন্টারেস্টিং কিনা, because এই প্রথম দশ বা পনেরো সেকেন্ডেই অডিয়েন্স ডিসাইড করে নিবে যে আপনার স্পিচ কি তারা আসলেও শুনবে নাকি ওনারা মোবাইলে কোনো একটা গেম খেলবে। So the start of it is very important. Now এক একটা Public Speaking সেরেমনির বা একটা সেশনে অনেক ধরনের মোডালিটি থাকে। ফর এক্সাম্পল, এটা অনেক একটা ফর্মাল মোডালিটিতে আমি সামনে দাঁড়িয়ে পোডিয়ামের সামনে দুটো মাইক সেট করে কথা বলছি, অথবা ডিফারেন্ট মোডালিটিও হতে পারে যে সামনে দাঁড়িয়ে আপনার একটা নর্মাল মাইক সেট করে দেওয়া আছে এখানে, ওটা নিয়ে আপনি কথা বলছেন। বা যেটাই হোক না কেন, আপনি যখন একটা স্পিচ স্টার্ট করছেন, স্পিচটা প্রথম যে কিছু সেকেন্ড আছে খুবই ইন্টারেস্টিং করতে হবে। কিভাবে করা যায়? একটা গল্প দিয়ে শুরু করতে পারেন। মানুষজন গল্পের সাথে খুবই ইজিলি কানেক্ট করতে পারে। যখন আপনি গল্প দিয়ে শুরু করবেন তখন তারা ইনস্ট্যান্টলি দেখবেন হুকড হয়ে যাচ্ছে। সেকেন্ডলি, আপনি হয়তো খুব ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট দিয়ে শুরু করতে পারলেন যে বড় করে একটা জায়গায় লেখা আছে আট লক্ষ, অ্যান্ড আপনি বলেন যে এইটার ফ্যাক্টর অ্যাকচুয়াল মিনিং কি। অথবা আপনি কোনো একটা খুবই আজব একটা ইনফরমেশন দিয়ে শুরু করতে পারেন, অথবা আপনি ক্রাউড থেকে কোনো কোয়েশ্চেন জিজ্ঞাসা করে শুরু করতে পারেন যেন ইনিশিয়ালি ক্রাউড আপনার সাথে এঙ্গেজ হয়ে যায়। এমন কিছু একটা করেন যেন ফার্স্ট টেন ফিফটিন সেকেন্ডস এমন ইন্টারেস্টিং হয় যেন অডিয়েন্স ওখানে ডিসাইড করে আপনার কথা শোনাটা মাস্ট। সো অলওয়েজ রিমেম্বার, একটা পাবলিক স্পিচের বা একটা প্রেজেন্টেশনের ফার্স্ট টোয়েন্টি থার্টি সেকেন্ডসে অডিয়েন্স ডিসাইড করবে আপনার কথা শুনবে নাকি শুনবে না। So make sure first twenty thirty সেকেন্ডসে এমন কিছু থাকে, একটা কোট থাকে, একটা গল্প থাকে, একটা ফ্যাক্ট থাকে, একটা ইন্টারেস্টিং ইনফরমেশন থাকে, বা একটা অডিয়েন্স এঙ্গেজমেন্ট থাকে, যেটার কারণে অডিয়েন্স ওই মোমেন্টে ডিসাইড করে ফেলে যে আপনার এই স্পিচটা বা এই সেশনটা শোনা তার জন্য একেবারে বাধ্যতামূলক।